আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ 8ই অক্টোবর 2025। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, জানি না বাংলাদেশে এই বিষয় নিয়ে আর কেউ কথা বলেছে কিনা, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে রিজার্ভ, যেটা আমাদের দেশে যে রিজার্ভ সেটা 32 বিলিয়ন ডলার। আমাদের রিজার্ভ হচ্ছে 32 বিলিয়ন ডলার। হাসিনা এই রিজার্ভটা রেখে গিয়েছিল 16 বিলিয়ন ডলারে, এখন এটা 32 বিলিয়ন ডলার হয়েছে বাংলাদেশের রিজার্ভ। ডক্টর ইউনূস সরকার এটার একটা বড় অবদান তার, এবং প্রবাসীদের যে রেমিটেন্স, এটার কারণে আজকে আমাদের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে গিয়ে পৃথিবীতে যত আধুনিক রাষ্ট্রগুলো রয়েছে, যেমন Japan, New Zealand, Australia, China, Russia, অর্থনৈতিক দিক দিয়ে যারা বৃহত্তর দেশ যেগুলো, চায়না, রাশিয়া, আরব কান্ট্রিগুলো, বিশেষ করে মিডল ইস্ট, ভারত, পাকিস্তান, এই যে সকল রাষ্ট্রগুলোর অর্থনীতি অনেক হাই, বাংলাদেশের মতো অর্ধ ট্রিলিয়ন ডলার যে সকল রাষ্ট্রের অর্থনীতি, তার প্রত্যেকটা রাষ্ট্র তার দেশে যে রিজার্ভ এটা দিয়ে তারা ডলারটাকে রিজার্ভ করে রাখতেছে না। তারা কি করতেছে, ডলারটাকে গোল্ডে কনভার্ট করতেছে। তুরস্ক 2013 সাল থেকে 2022 সাল পর্যন্ত যে পরিমাণে স্বর্ণ বা গোল্ড তার রিজার্ভে ছিল, তার থেকে 4 গুণ রিজার্ভ বেড়েছে। আমি আবারও বলছি, তার থেকে 4 গুণ রিজার্ভ বাড়িয়েছে 22 থেকে 25 সালে। কেন? তুরস্ক বিপুল পরিমাণে গোল্ড রিজার্ভে করছে। তারপরে চায়না কোনো সময় এত পরিমাণে গোল্ড রিজার্ভ রাখে নাই, বর্তমানে যে পরিমাণে রিজার্ভ গোল্ডকে রাখছে ওরা। রাশিয়াও একই দিকে যাচ্ছে। সাম্প্রতিক সময় জাপান এই অক্টোবরের 24 তারিখে সম্ভবত জাপান গভর্নমেন্ট ওরা ইয়ে করেছে যে তাদের যত রিজার্ভ আছে সেটা গোল্ডে কনভার্ট করবে, মানে স্বর্ণ কিনে রাখবে, রিজার্ভ রাখবে না, ডলার রাখবে না, স্বর্ণ কিনে রাখবে। যুক্তরাষ্ট্রের বড় বড় কোম্পানি যেগুলো আছে, বৃহত্তর কোম্পানি যুক্তরাষ্ট্রের যেগুলো 10 বিলিয়ন ডলার, 30 বিলিয়ন ডলার বা 1 বিলিয়ন ডলার, 2 বিলিয়ন ডলার, যত বড় বড় কোম্পানি আছে, তারা তাদের কোম্পানির যেই ইয়েটা এটাকে গোল্ডে কনভার্ট করতেছে, যে ডলারটা এটাকে গোল্ডে কনভার্ট করতেছে তারা। এখন পাকিস্তান সরকার গোল্ডে কনভার্ট করবে এমন তো অবস্থায় তার দেশে বড় ধরনের স্বর্ণের খনি পাওয়া গেছে, তাই সে গোল্ডে কনভার্ট না করলেও চলবে। বাংলাদেশের কোনো স্বর্ণের খনি নাই। ভারত সাম্প্রতিক সময় বিপুল পরিমাণে স্বর্ণ ক্রয় করতেছে এবং গোল্ড কনভার্ট করতেছে, বিশেষ করে দুবাই থেকে ভারত বিপুল পরিমাণে গোল্ড আনতেছে। তারপরে সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন সুদান একটি মুসলিম রাষ্ট্র, সেখানে স্বর্ণের জন্য কিভাবে যুদ্ধ লেগে গেছে, সেখানে একটা বড় ধরনের যুদ্ধ চলছে স্বর্ণের জন্য। মার্কিন যুক্তরাষ্ট্র বিপুল পরিমাণে স্বর্ণের রিজার্ভ করেছে, যেটা ইতিহাসের সবচেয়ে বৃহত্তর রিজার্ভ যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে স্বর্ণের রিজার্ভ। সম্ভবত 400 থেকে 500 ট্রিলিয়ন ডলারের মতো স্বর্ণ রিজার্ভ আছে। Trillion dollar, no billion dollar, trillion dollar যুক্তরাষ্ট্রের কাছে। এখন ইউরোপের যে রাষ্ট্রগুলো আছে, জার্মানি, ফ্রান্স, ইটালি, কানাডা, কানাডাতে আমেরিকার সাথে পড়েছে। সকল রাষ্ট্র ইউরোপ, পশ্চিমা যত রাষ্ট্র আছে ইউরোপ, তারপরে আমেরিকা, প্রত্যেকটা রাষ্ট্র ডলার কনভার্ট করতেছে। ব্রাজিল সে ডলারটাকে স্বর্ণে কনভার্ট করতেছে, ইউরোপ স্বর্ণে কনভার্ট করতেছে, ইউরোপের প্রত্যেকটা রাষ্ট্র, আমেরিকা। সবচেয়ে বেশি স্বর্ণের মজুত রয়েছে রাশিয়া, তারপরে আমেরিকা, তাদের কাছে স্বর্ণের মজুত সবচেয়ে বেশি। এখন পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র স্বর্ণে কনভার্ট করতেছে তার দেশের যেই ডলার। দক্ষিণ কোরিয়া স্বর্ণে কনভার্ট করতেছে তার ডলার। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের দেশের 32 বিলিয়ন ডলার রিজার্ভ রয়েছে, এটাকে আমরা স্বর্ণে কনভার্ট করতেছি না, মানে গোল্ডে কনভার্ট করতেছি না। এটা একটা খুবই উদ্বেগ বিষয়। আপনি গোল্ডে কনভার্ট করেন বা লোয়া কিনেন, মানে বিষয়টা হচ্ছে টাকা রাখা যাবে না, এটা কোনো কিছু তো ক্রয় করতে হবে। সারা পৃথিবী একদিকে যুক্ত, পৃথিবীর যত বড় বিলিয়নিয়ার, যারা কোম্পানির মালিক, রিচ ম্যান, তারা প্রত্যেকে এই গোল্ড ক্রয় করতেছে। গোল্ড বা যে কোনো ধরনের পদার্থ যেগুলো দিয়ে, যেমন লিথিয়াম ক্রয় করতে চীন গোল্ডের যে ঘাটতি, সে যেই পরিমাণে গোল্ড কিনতে যায় তার ইয়ং দিয়ে, চীনের যে মুদ্রা ওইটা দিয়ে যতটুকু পরিমাণ গোল্ড ক্রয় করতে, সে যদি বিশ্ববাজার থেকে গোল্ড না পায়, সে আফগানিস্তান থেকে লিথিয়াম ক্রয় করতেছে। সেম প্রসেস রাশিয়া করে লিথিয়াম, তারপরে আরেকটা কি জানি ধাতু, মানে যত খনিজ পদার্থগুলো আছে আফগানিস্তান থেকে চীন এবং রাশিয়া ক্রয় করতেছে। তাদের এগুলো প্রয়োজন, তারা গোল্ডের বদলি। তার যতটুকু গোল্ড চাহিদা বর্তমান ইন্টারন্যাশনাল মার্কেটে, সেটা না পেয়ে ক্রয় করতেছে। জাপানের মতো রাষ্ট্র সম্ভবত 25 না 26 অক্টোবর জানি সে বলল যে আমাদের দেশে যত রিজার্ভ আছে পুরোটাকে আমরা গোল্ডে কনভার্ট করব। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি, এখনও গোল্ডে কনভার্ট করতেছে না বাংলাদেশের 32 বিলিয়ন ডলার রিজার্ভ। কেন এই কথা বলছি? সাম্প্রতিক সময় আমেরিকার বিভিন্ন গবেষণা এবং বিভিন্ন অর্থনীতিবিদ আমেরিকার এবং সারা পৃথিবীর যত অর্থনীতিবিদ আছে প্রত্যেকে একটা কথা বলেছে, আগামী 2-3 মাসের ভিতরে ডলারের কঠিন পতন হবে, কঠিন পতন যা টিকিয়ে রাখতে পারবে না। কেন পতন হবে? কারণ যুক্তরাষ্ট্র কয়েকশো ট্রিলিয়ন ডলার ঋণ, এবং সে এই ঋণটাকে দিতে হলে যুক্তরাষ্ট্রকে তার অর্থনীতিকে শক্তিশালী করতে হবে। তার অর্থনীতিকে শক্তিশালী করার দুইটা রাস্তা, একটা হচ্ছে তেলের মাধ্যমে আর একটা হচ্ছে গোল্ডের মাধ্যমে, আর তৃতীয়টা হচ্ছে নোট ছাপানো। যদি নোট ছাপায় যুক্তরাষ্ট্র, যদি নোট ছাপায়, ডলার ছাপায়, তাহলে ডলারের যে মূল্য, বাজার মূল্য, সেটা একবারে কমে যাবে, মানে দাম কমে যাবে। ডলারের দাম কমে গেলে আমরা যে ডলারটা 126 টাকা দিয়ে কিনি, সেই ডলারটা আমাদের আরও বেশি টাকা দিয়ে কিনতে হবে। তখন বাংলাদেশের যেই অর্থনীতি সেটা ধাক্কা খাবে। কারণ ডলারের যদি মুদ্রাস্ফীতি হয়, স্ফীতি হয় বা বৃদ্ধি হয়, এই দুইটাই ভালো। বৃদ্ধি হলে বাংলাদেশ ডলার ভালো হবে, কমে কিনতে পারবো। আর যদি গ্রাস খায়, মানে এটা যদি কমে যায়, তাহলে আমাদের ডলার কিনতে হবে বেশি দাম দিয়ে। তারপর ডলারের সারা পৃথিবীতে বড় ধরনের মুদ্রাস্ফীতি হবে ডলারের। এটা বড় বড় বিশেষজ্ঞরা বলতেছে, এমনকি মার্কিন বিশেষজ্ঞ তারাও গোল্ড, তারপর প্রাকৃতিক বিভিন্ন সম্পদ ক্রয় করে। অস্ট্রেলিয়া থেকে সবচেয়ে বেশি সিলভার, আপনারা যে সিলভার ধাতু দেখি আমরা, অ্যালুমিনিয়াম, সিলভার, তারপর লোহা, এই যে ধাতুগুলো সবচেয়ে বেশি অস্ট্রেলিয়াতে পাওয়া যায় এবং সেখান থেকে অস্ট্রেলিয়া সবচেয়ে বেশি ধাতু বিক্রি করতেছে এই কয়েকটা বছরে। এবং সাম্প্রতিক সময় অস্ট্রেলিয়া গভর্নমেন্টও সম্ভবত ধাতু বিক্রি করা কমিয়ে দিয়েছে এবং তারা নিজেরা রিজার্ভ করতেছে প্রাকৃতিক সম্পদ। এবং বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ বলতে কিছুই নেই। গ্যাস আছে, গ্যাসের লাইন দিল্লিতে চলে যায়, কিন্তু বাংলাদেশের গোল্ডও নেই, বাংলাদেশের কোনো কিছুই নেই, প্রাকৃতিক কোনো সম্পত্তি বাংলাদেশের কাছে নেই। আরবদের কাছে তেল আছে, গ্যাস আছে, বাংলাদেশের কাছে আছে মুক্তিযোদ্ধার চেতনা আর সাউয়া মারার গল্প। কেন বলছি? কারণ অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা, তিনি তো অর্থনীতিবিদ, তিনি কি এটা বুঝেন না? গোল্ড কেন ক্রয় করছেন? 32 বিলিয়ন ডলার আপনি কি করবেন? এটা কি রাখবেন? হ্যাঁ, 32 বিলিয়ন ডলার আপনি যদি সামরিক বাজেটে ব্যয় করতে চান, যুদ্ধ বিমান, তারপরে অ্যাটাক হেলিকপ্টার, তারপর ড্রোনস, স্যাটেলাইট, তারপর এয়ার ডিফেন্স সিস্টেম, মিসাইল, তারপরে সাবমেরিন, ডেস্ট্রয়ার, হ্যাঁ, তারপরে ফাইটার জেট, এগুলো যদি ক্রয় করে সামরিক ব্যয় করে যে বিমানবন্দর তৈরি করে, তাহলে ইমার্জেন্সি চায়নার সাথে, তুর্কির সাথে, যাদের থেকে ক্রয় করবে তাদের সাথে বাণিজ্য, মানে ডলারে একটা ইয়ে করা উচিত, ডলারে একটা বেচা কেনা, মানে ডলার দিয়ে একটা চুক্তি করা উচিত। এবং ডলারটা তাড়াতাড়ি আপনি ধরেন 10 বিলিয়ন ডলার কাজ করবেন বাংলাদেশে, আপনি তাড়াতাড়ি করে ফেলান, কারণ ডলারের বাজার যত যত ক্রাশ হবে তত বেশি, গ্রাসটা যত বেশি হবে, হ্রাস যত বেশি হবে তত তাড়াতাড়ি বাংলাদেশের অর্থনীতি ধাক্কা খাবে। তাই হয়তো গোল্ড কিনেন, হয়তো এমন কোনো প্রাকৃতিক সম্পদ কিনেন যা আমাদের প্রয়োজন। তৃতীয়ত হয়তো তাড়াতাড়ি এই গোল্ড দিয়ে কোনো বড় ধরনের বাণিজ্য করেন, বিশেষ করে বিভিন্ন অস্ত্র সমরাস্ত্র এগুলো ক্রয় করেন। তারপরে সাথে সাথে আমাদের এই 32 বিলিয়ন ডলার শেষ করতে হবে। এটাকে আমরা গোল্ডে মানে স্বর্ণে কনভার্ট করতে পারি বা রূপায় কনভার্ট করুন। কেন এই কথা বলছি? কারণ সারা পৃথিবী এটার দিকে চোখ দিয়েছে। ভারত সাম্প্রতিক সময় তার রিজার্ভ খালি করার কথা বলছে, বলছে যে আমরা আমাদের সকল রিজার্ভ স্বর্ণে কনভার্ট করব। দুবাই থেকে ভারত বিপুল পরিমাণে স্বর্ণ ক্রয় করতেছে, আর বাংলাদেশ সে জায়গায় কিছুই করে না। এত বাল পাকনা চুতমারানির পোলা হোগামারা বুদ্ধিজীবী চোদনের ঠেলায় বাংলাদেশ থাউন যায় না। খানকির পোলারা পুরো মাথা গরম করে ফেলায়, বিশ্বাস করবেন কিনা জানি না। শালার পোলারা এত হোগামারা বুদ্ধিজীবী, একটা মাদার চোদেরও বাংলাদেশের অর্থনীতিবিদ, এত অর্থনীতিবিদ মাদার চোদের হোগে মুখে মুখটা খারাপ করা ঠিক না। একটা অর্থনীতিবিদ এই বিষয়টা নিয়ে কথা বলছেন। সারা পৃথিবী যেখানে গোল্ড ক্রয় করতেছে, আমরা বাংলাদেশ সেখানে উদাম হয়ে রয়েছি। আর ভাই, আপনার ডলার থাকবে না, ডলার ধ্বংস হয়ে যাইতেছে। আপনি এই মুহূর্তে যে 32 বিলিয়ন ডলার মিয়া, 1 বিলিয়ন ডলার মানুষ টানতে পারেন মিয়া। এখন ডলার রেট 32, আমি বোঝাই, আপনি 32 বিলিয়ন ডলার দিয়ে ধরেন আপনি 10 কেজি, ধরেন 1000 টন স্বর্ণ কিনতে পারবেন 32 বিলিয়ন ডলার দিয়ে আজকের মাঠে। আজকে 8ই নভেম্বর 2025, ধরেন 1000 টন আপনি গোল্ড মানে স্বর্ণ কিনতে পারবেন 32 বিলিয়ন ডলার দিয়ে। আপনি ঠিক আগামী মাসে এটা 900 টন স্বর্ণ কিনতে পারবেন, 100 টন দাম বেড়ে যাবে, ডলারের দাম খারাপ হবে আর এটার দাম বেড়ে যাবে, স্বর্ণের দাম বেড়ে যাবে। আবার 6 মাস পরে 32 বিলিয়ন ডলার দেওয়া 500, 400 টন স্বর্ণ কিনতে পারবেন। ধরেন আমি বুঝাইলাম এটা দিয়ে, কারণ ডলারের দাম ক্রাশ করছে, ডলারের মূল্যস্ফীতি হচ্ছে, ডলারের দাম কমে যাচ্ছে, পণ্যের দাম বেড়ে যাচ্ছে, ডলারের দাম কমে যাচ্ছে। আমরা বাংলাদেশ সেই জায়গায় এই বিষয়টা নিয়ে কোনো কথা বলছি না। এত বুদ্ধিজীবী, বুদ্ধিজীবীর মুখটা খারাপ করা ঠিক হবে না। এত বুদ্ধিজীবী, এত বুদ্ধিজীবী দিয়ে কী করবেন আপনারা? বাল ফালাইবেন? শোরার বাচ্চা খানকি বাগের পোলারা, হোগা মারাই দাও শালার পোলা, হোগা মারা চেতনা বইরা দাও, চেতনা সৌয়াটা দিয়ে বাল ফালাইছোস মাদার চুদারা। বিগত 54 বছর কোনো সৌয়া ছিঁড়তে পারস নাই মাদার চুদারা, বাল ফালাইতে আইসোস।